পরি স্যার,
আমার তো খুব ভাল লাগতেছে। আজ সারাদিন তোরা আমি বুকের মধ্যে জড়ায় রাখুম।
আমারে কি পাগলা কুত্তায় কামড়াইছে? স্যার কইতেছি।
সুজন, তুই এমন করতেছিস কেন? আমরা তো দুজন দুজনের ভালোবাসি।
হ্যাঁ, কে তোরে ভালোবাসে?
তুই একটু আগেই তো কইলি তুই আমারে।
অভিনয় করছি, তোর লগে একটু প্রেমের অভিনয় প্র্যাকটিস করছি। শালা আমি দুনিয়ার সব অভিনয় করতে পারি, খালি প্রেমের অভিনয়টাই করতে পারি না। তাই তোর লগে একটু প্রেমের অভিনয় প্র্যাকটিস করলাম, বুঝছস নাই?
তুই অনেক বড় অভিনেতা রে সুজন, অনেক বড় অভিনেতা।
অভিনয় তো তুইও কম জানোস না পড়ি।
মানে
ভুইলা গেছস? আজ থেকে দশ বছর আগে তোর হারানো গলার চেন খুঁজে নিয়ে গেছিলাম দেখা, তোর ভাই আর বাপে মিলা আমারে কি মাইরটা না মারছিল। সেই দিন তুই একেবারে পাক্কা অভিনেত্রীর মতো মুখে খিল দিয়ে খেলেছিলি পড়ি। কোনো কথা কস নাই তুই, কোনো কথা কস নাই। সেই মাইরের দা আমার শরীর থেকে আইজো যায় নাই পড়ি, আইজো যায় নাই।
তোর পিঠের দাগ হইতে সবাই দেখছে, কিন্তু আমার আমার পিঠের দাগ হইতে কেউ দেখে নাই। সেই দিন তোরে যেই লোহার চেইন দিয়া তোর পিঠে আঘাত করছিল, সেই একই লোহার চেইন দিয়ে আমি আমার পিঠে আঘাত করছিলাম। আজও সেই দাগ মুছে নাই। বিশ্বাস যদি না হয় দেখ, সেদিন খালি আমার পিঠে না, আমার মনেও দাগ হয়েছিল। কিন্তু সেই দাগ আমি তোর ভালোবাসার রং দিয়ে মুছে দিতে চাইছিলাম, পারলাম না। দাদা ঠিক কথাই কইতো, পুরুষ মানুষের মন নাকি পাথরের মতো, সারা জীবন মাথা টুইক্কা মরলেও বোঝে না। আমি বিশ্বাস করতাম না, একটুও বিশ্বাস করতাম না, কিন্তু তুই তুই প্রমাণ কইরা দিলি। এবার আমি প্রমাণ কইরা দিমু যে পড়ি তোর এক নজর দেখার লেগে পাগলের মতো ছুটতে আসতো, যে পড়ি তোর মুখের একটা কথা একটা কথা শোনার লেগে চাতক পাখির মতো চেয়ে থাকতো, আর সেই পড়ি তোর চেহারাও দেখাইব না।
আমি দোয়া করি তুই অনেক বড় অভিনেতা হ, অভিনয় কইরা সুজন শাহ হ, সুজন শাহ। হাজার হাজার মাইয়ারা তোর পিছে লাইন ধরে খাড়া থাক।